সম্মানিত হাজরিন, মুসল্লিয়ান কেরাম, শুরুতেই আমি আমাকে সহ আপনাদেরকে জীবনের প্রত্যেকটি পর্যায়ে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করার উপদেশ দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকাশ্যে অপ্রকাশ্যে, ঘরে বাইরে সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের এই সংক্ষিপ্ত খুতবায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আর সেই বিষয়টি হচ্ছে এমন কিছু ভাবনা বা চিন্তাধারা যেগুলো ওই জাহিলি সমাজের মানুষের মধ্যে থাকার কারণে তারা আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করে আল্লাহ তাআলার সাথে শিরক করেছিল। সেই চিন্তাধারা, সেই একই ভাবনা, একই মানসিকতা আজকের আমাদের সমাজের মধ্যেও বিরাজ করছে এবং সেগুলোই মূলত এই সমাজের মানুষগুলোকে কখনো প্রকাশ্যে, কখনো প্রকাশ্যে, কখনো জেনে, কখনো না জেনে, কখনো বুঝে, কখনো না বুঝে, কখনো নিজের অজান্তেই শিরকের মধ্যে লিপ্ত করে ফেলছে। অথচ শিরকের ভয়াবহতার বিষয়টি কোরআন এবং হাদিসে আলোচনার বিষয় ছিল না, কারণ শিরকের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তাওহীদের জন্য। কিন্তু এই তাওহীদ বুঝতে হলে, এই তাওহীদের প্রকৃত জ্ঞান অর্জন করতে হলে শিরক যদি না জানতে পারি তাহলে তাওহীদের জ্ঞান অর্জন করতে পারবো না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের কথা যতটুকু আলোচনা করেছেন, এর চেয়ে অন্ততপক্ষে তিন থেকে চার গুণ বেশি শিরকের কথা আলোচনা করেছেন। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে তেরো বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দাওয়াতি মিশনে কাজ করেছেন, সেটা হচ্ছে শুধুমাত্র এই জাহিলি সমাজের মানুষগুলোকে কিভাবে শিরক থেকে মুক্ত করবেন। তাওহীদের বার্তা ছিল, তাওহীদের মেসেজ ছিল, বাট শিরক থেকে কিভাবে এদেরকে বের করা যাবে, এটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই গুরুত্বপূর্ণ মিশন। ফলে সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন কোনো বিষয়ে প্রশ্ন করতেন, ভালো কাজগুলো জানার জন্য চেষ্টা করতেন। ভালো কাজের পাশাপাশি খারাপ কাজগুলো যেগুলো আছে সেগুলো থেকে বাঁচা দরকার। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহিবু সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথাগুলো রাসূলুল্লাহ তার কাছে এক্সপ্লোর করতেন, রেখে দিতেন। তিনি ছিলেন হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী বলেন, কান الناس يسألون رسول الله صلى الله عليه وسلم আনিল খায়র। সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা বেশিরভাগ সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো কাজ কি কাজ করা যেতে পারে? যেমন আমাদের মধ্যে অনেক ভাই আছেন, প্রশ্ন করেন যে কোন কাজে সওয়াব বেশি, কিন্তু তিনি জানেন না যে সওয়াব বেশির যে কাজটা আছে এই কাজটা কার জন্য, আদৌ কি সওয়াব তিনি পাবেন কিনা, এটা জিজ্ঞেস করেন না। আল্লাহ তাআলার বান্দেগী করে বান্দা হয়ে তারপরে যদি আপনি ভালো কাজ করেন তারপরে সওয়াব বেশি, বান্দাই হলেন না। সুবহানাল্লাহ বলে আপনি একেবারে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবেন, এটা হতে পারে না, খেয়াল রাখতে হবে। তো আমাদের লোকেরা সব বেশি কোন কোন কাজে আছে হিসাব করে, অঙ্ক অঙ্কের জন্য আর কি, গণিতের হিসাব করে, কিন্তু তাদের জানা নেই ছোট্ট একটি অপরাধ অন্যায় হতে পারে যে আপনার গোটা জীবনের সমস্ত আমলকে বরবাদ করে দিয়েছে, সবটাই শেষ করে দিয়েছে, খবর নেই, বেখবর। তো এই লোক সবের যে হিসাব করতেছে, মনে করতেছে যে আমার কাছে তো এত এত সব জমা আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বলবো আল্লাহ এত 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 আমার কাছে আছে, এত লক্ষ সওয়াব আমার কাছে আছে, কিন্তু উঠে দেখবে হাসরের ময়দানে যখন উপস্থিত হবে তখন দেখবে যে আমল নামার মধ্যে কিচ্ছু নাই, ফাঁকা, ওটাই ফাঁকা, নাই কিছু। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো গ্রহণই করেননি, এই জন্য হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে তিনি বলেন যে সাহাবায়ে কেরামরা বেশিরভাগই প্রশ্ন করতেন কোন কাজটি কল্যাণের ভালো সওয়াবের কাজ। ওয়া কুনতু আসআলুহু আনিশ শার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় প্রশ্ন করতাম যে কোন কাজটি খারাপ, ক্ষতির কারণ, কোন কাজ আমার জন্য ক্ষতির কারণ হতে পারে। কেন? মাখাফাতা আন ইউদরিকানি, যাতে করে সেখান থেকে নিজেকে আমি রক্ষা করতে পারি। বুখারী এবং মুসলিমের হাদিস। এখান থেকে বুঝে যায় যে কোনো ব্যক্তি যদি এমন কোন কাজ করে যে কাজ তার নেক আমল নষ্ট করে দিতে পারে, তার গোটা জীবন আমল বরবাদ করে দিতে পারে, তাহলে কিন্তু সেই ব্যক্তি, খুব ভালো করে খেয়াল করুন, আমল করলে কোনো লাভ নেই। এই ধরনের একটি ভয়াবহ বিষয় হচ্ছে শিরক। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, তারপর প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল দুটি অপরিহার্য আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, একেবারে স্বতঃসিদ্ধ বিষয়, এই দুটি কি? ফাকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এই অবস্থায় যে জীবনে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে নাই, শিরক থেকে মুক্ত থেকে শিরক মুক্ত হয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবেই, এখন হোক পরে হোক একটু পরে হোক অবশ্য করবে। এটি আল্লাহর পক্ষ থেকে স্বতঃসিদ্ধ ফয়সালা করা, সার্টিফিকেট পেয়ে গেছেন। শর্ত কি? একটাই শর্ত, সেটি হচ্ছে অবশ্যই আপনাকে শিরক মুক্ত হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওমান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন, আর যে ব্যক্তি মৃত্যুবরণ করলো ইউশরিকু বিল্লাহি শাইআন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করলো, সেটা ছোট হোক বড় হোক, যতই ক্ষুদ্র হোক না কেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে যদি শিরক করে, দাখালান নার, সে জাহান্নামী হবে, জান্নাতের কোনো সুযোগ তারা থাকবে না। সিদ্ধান্ত করা, এগুলো সার্টিফিকেট দিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, এইভাবে সার্টিফিকেট দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। ফলে আপনি যদি শিরক মুক্ত হতে পারেন, কিছু অপরাধ কিছু অন্যায় থেকে যাক, তাহলে কিন্তু আপনি জান্নাত পেয়ে যাবেন। যা আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, এটি প্রসিদ্ধ হাদিস, এটাও বুখারী ও মুসলিম, বুখারী এককভাবে বর্ণনা করেছেন, মুসলিম বুখারী মুসলিমের মধ্যে এসেছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জাআনি জিবরিল, আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আসলেন, ফাকালা, তারপর আমাকে বললেন, মান মাতা মিন উম্মতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আপনার উম্মতের মধ্যে যার মৃত্যু হবে এই অবস্থায় যে নিজে শিরক মুক্ত থাকতে পেরেছে, লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে নাই, শিরক করে নাই, দাখালাল জান্নাহ, সে জান্নাতি হবেই। দেখছেন? এরপরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে ঘোষণা, এটা তো সহজ ঘোষণা নয়। আপনাকে যখন আমি বলেছি যে আপনি জান্নাত হবেন, না, বিষয়টা আপনার মনের মধ্যে কি রে, আমি তো অনেক খারাপ কাজ করছি, কি রে আমি তো অনেক কিছু উল্টাপাল্টা করেছি, শিরক করি নাই কিন্তু উল্টাপাল্টা তো করেছি। ফলে আবু যর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুলতু, আমি প্রশ্ন করলাম, আমি জিজ্ঞেস করলাম, ওয়া ইন জানা ওয়া ইন সারাক, যদিও জেনা করে, যদিও চুরি করে, লোকটা শিরক করে নাই কিন্তু জেনা করেছে। জেনা ভয়ঙ্কর অপরাধ। পৃথিবীর কোন ধর্ম ব্যবস্থা নেই যে ধর্ম ব্যবস্থায় বা জীবন বিধানে জেনা বা ব্যভিচারকে বৈধ করা হয়েছে। ওয়া ইন সারাক, যদিও সে চুরি করে, চুরি এমন অপরাধ যে এই পৃথিবীর মধ্যে মানব রচিত আইনেও চুরিকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, দণ্ডনীয় অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আল্লাহর বিধান তো দূরের কথা, মানুষের মন গড়া আইন যেগুলো রয়েছে এই পৃথিবীর মধ্যে সেগুলো তো চুরিকে অপরাধ হিসেবে কি করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। সুতরাং আবু যর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাক, যদিও সে জেনা করে চুরি করে তাহলেও কি যাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাক, যদিও সে জেনা করে চুরি করে জান্নাতি হবে। শর্ত হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনাকে শিরক মুক্ত হতে হবে। আপনি শিরক মুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শিরক করতে পারবেন না, তাহলে আপনি এই সুযোগটুকু পেয়ে যাবেন। আসুন, আল্লাহর এই আসমানের নিচে এই জমিনের উপরে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে শিরক। কিন্তু আমরা যারা ঈমানের ঘোষণা দিয়েছি আমরা কি সেটা বুঝতে পেরেছি? সেটা একটু পরে বলছি। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অপরাধ, আ'যামুদ যুনুব, সবচেয়ে বড় অন্যায় হচ্ছে যেটি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। আকবারুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে শিরক করা। ফলে কোন ব্যক্তি যদি এই শিরক করে থাকে তার এই অপরাধ এত ভয়াবহ যে শিরকের সাথে সাথেই তার গোটা জীবনের যত ভালো কাজ আছে সবগুলো জিরো হয়ে গেল, সবগুলো শেষ হয়ে গেল। কিন্তু বেখবর আমরা হয়তো মনে করতেছি যে তিনি আল্লাহওয়ালা হয়ে গেছেন, আল্লাহওয়ালা হন নাই, আল্লাহ থেকে খালি হয়ে গেছেন, মুক্ত হয়ে গেছেন। আল্লাহওয়ালা হওয়ার কোনো সম্ভাবনা সেখানে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবী বর্ণনা করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুদ দামবি আ'যাম, সবচেয়ে বড় অপরাধ কোনটি? ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কাউকে মনে করবে। বলে আপনিও আমার জন্য করতে পারেন, আল্লাহও করতে পারেন, উপরে আল্লাহ নিচে আপনি। বেখবর, বেখবর।
বলে আপনার কারণেই তো আমি বেঁচে গেলাম, বেখবর। বুঝতে পেরেছেন? কিন্তু তারা নিজেদেরকে ইমানদার মনে করতেছে। তারা এই মসজিদে এসে সিজদা ঠুকতেছে, মসজিদে এসে মসজিদে কিবলা আল্লাহর ঘরে এসে কপাল ঠোকাচ্ছে, সিয়াম পালন করতেছে, দান করতেছে, সদকা করতেছে, কোনটাই আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য হবে না, খবর নেই, সবটাই বরবাদ হয়ে যাচ্ছে। এজন্য এই বিষয়গুলো জানা প্রত্যেকটি ইমানদার ব্যক্তির উপর ফরজে আইন। আপনি যদি সালাতে দুইটা মাসালা নাও জানেন, অসুবিধা নেই, সালাতের সমস্ত মাসালা আপনার জানতে হবে, এটা বাধ্যতামূলক নয়। কিন্তু এই যে মৌলিক বিষয়গুলো, যেগুলো ঈমানের সাথে জড়িত, যেগুলো আপনার আমলের সাথে জড়িত, যেগুলোর কারণে আপনার ঈমান এবং আমল বরবাদ হয়ে যেতে পারে, এগুলো যারা প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্য ফরজে আইন, অবশ্যই সেই ইমানদার ব্যক্তি জানতে হবে। সম্মানিত হাজরিন মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আনতাজআলা লিল্লাহি নিদ্দান, তুমি আল্লাহ তাআলার জন্য সমকক্ষ সাব্যস্ত করবে। ওয়া হুয়া খালাকাক, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালেক আর মাখলুকের সাথে যে বিশাল দূরত্ব রয়েছে, এই দূরত্ব সম্পর্কে যদি জ্ঞান না থাকে, খালেক এবং মাখলুককে যদি একই পাল্লায় নিয়ে এসে ওজন করার চেষ্টা করেন, তাহলে আপনি আল্লাহ তাআলার হক নষ্ট করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হক আপনি নষ্ট করেছেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ফলে আমার বন্ধুগণ, এই শিরকের ওসিয়ত, এই শিরকের গুরুত্ব এত বেশি যে শিরক থেকে বাঁচানোর জন্য মানুষদেরকে বলা এত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে মানুষদের মধ্যে থেকে নবী এবং রাসূল কিচ্ছু ছিলেন না, একজন সাধারণ পাবলিক ছিলেন, সাধারণ একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। একজন বান্দার বক্তব্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আল্লাহর কালামের মধ্যে কোট করেছেন, শুধুমাত্র এই কারণে নিজের সন্তানকে শিরক থেকে মুক্ত হওয়ার জন্য, শিরক থেকে বাঁচানোর জন্য ওসিয়ত করেছিলেন এই কারণে। সে হচ্ছে লোকমান। লোকমান তার সন্তানকে যখন বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, সূরা লোকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধারে লোকমানের তার সন্তানের জন্য যে ওসিয়তগুলো আছে সেগুলোকে কোট করেছেন। চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মধ্যে বান্দার বক্তব্য কোট করতেছেন। কেন কোট করতেছেন? যেহেতু নিজের সন্তানকে শিরক থেকে বাঁচানোর জন্য যে ওসিয়ত করেছেন, উপদেশ দিয়েছেন, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় ওসিয়ত, সবচেয়ে মর্যাদাপূর্ণ ওসিয়ত। আমরা আমাদের সন্তানদেরকে তো শিরক থেকে বাঁচার জন্য ওই ওসিয়ত করেছি। সন্তানদেরকে আমরা কালামাত তাওহীদের জ্ঞান দেওয়ার জন্য আমরা কখন চেষ্টা করেছি? সন্তান কিভাবে নিজেকে শিরক থেকে রক্ষা করবে, মুক্ত করবে, সেই ওসিয়ত, সেই উপদেশ আমরা কখন দিয়েছি? যদি একজন একজন করে প্রশ্ন করি তাহলে হয়তো উত্তর অনেকেরই উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে। কিন্তু আমি প্রশ্ন করবো না, আপনারা রাগ করে এটা প্রশ্ন করবো না। কিন্তু এটা আমাদের চিন্তা করা দরকার যে কত মর্যাদাপূর্ণ বক্তব্য হতে পারে যে সেই বক্তব্য আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়েছে। পুরো কোরআনের মধ্যে আর কারো বক্তব্য আল্লাহ তাআলা কোট করেননি। নবী এবং রাসূলদের মেসেজগুলো কোট করেছেন, কিন্তু কোন বক্তব্য নয়। কিন্তু একটাই বক্তব্য একাধারে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন কোরআনে কারীমের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যে সূরা লোকমান একটা সূরাই রয়েছে যেখানে লোকমান তার সন্তানকে উপদেশ দিয়েছিল, সেই বিষয়গুলো কোট করেছেন। আসুন, আমার আলোচ্য বিষয় এটি নয়, আমার আলোচ্য বিষয় ভিন্ন একটি বিষয়, কিন্তু আমি এই কথাগুলো বলছি ভূমিকা হিসেবে এই জন্য, এই শিরক থেকে